আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়েছি। X to the power 4 plus 4 equal to 0 বহুপদীর বাস্তব মূল কয়টি? এখন দেখুন এখানে বাস্তব মূল পাওয়া যাবে কিনা আমি এই সমীকরণটাকে সমাধান করলে বুঝতে পারবো। তাহলে এখানে হচ্ছে x to the power 4 plus এর 4 ইকুয়াল টু হচ্ছে 0, তার মানে x to the power 4 equal to হচ্ছে মাইনাসের 4। এখন এটাকে যদি আমি বর্গমূল করি তাহলে কি দাঁড়াচ্ছে, এক্স স্কোয়ার সমান সমান হচ্ছে রুট ওভার অফ মাইনাসের 4। তাহলে দেখুন রুট ওভার অফ মাইনাসের 4 মানে দাঁড়াচ্ছে প্লাস মাইনাস 2i। এখন দেখুন এখানে x square equal to plus মাইনাসের 2i, তার মানে এখানে দেখুন কোনো বাস্তব মূল কিন্তু পাওয়া যাচ্ছে না, অর্থাৎ ইমাজিনারি কি হচ্ছে মূল পাওয়া যাচ্ছে। তার মানে আমরা বলতে পারি এই সমীকরণে কোনো বাস্তব মূল থাকবে না, বাস্তব মূল থাকবে না, শূন্য। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।